খুব সুন্দর, সত্য ঈশ্বরের ধন্যবাদ হোক, পিতা পুত্র পবিত্র আত্মার ধন্যবাদ হোক।
ওটা মুখের কাছে ধরো।
আজ সবার আগে পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ করি, কেন আমারও জীবনে অনেক সুন্দর দিন গিয়েছিল। তো খুব সুন্দর, ছোট্টবেলা থেকেই তো খুব সুন্দরভাবে মায়েদের বাড়িতেও খুব সুন্দর ছিলাম। আবার মায়েরা কী করলো, স্বামীর হাতে তুলে দিল, তো ওখান থেকেও খুব সুন্দর স্বামীর উপরে যে দিয়েছিল। কেন ঈশ্বর বলে সবসময় তোমরা প্রশংসা করো আর কোনোদিন খারাপটা মুখে আনো না। তাই খুব সুন্দর আমারও জীবনে কি হয়, স্বামীর ঘর থেকে খুব সুখ, কেমন সুখ ঈশ্বরই জানে। তো তখন সর্বদাই কী করতাম, তো ঈশ্বরকে এরকম জানতাম নি, শুধু ভগবান বলে ডাকতাম। আর রাত্রি সকলেই জানে আমার ওইখানে ঈশ্বরকে প্রথম কিভাবে পেয়েছি। তো আমার স্বামী কি করে, সর্বদাই কর্ম করে, কিন্তু প্রচুর প্রচুর নেশাগ্রস্ত ছিল, এতটাই নেশাগ্রস্ত এমনকি রাস্তায় পড়ে থাকতো। কেন ঈশ্বর বলে মিথ্যে কথা বলা তোমাদের পাপ। তো উনি কী করতো, রাস্তাও পড়ে থাকতো। আর যখন আমার সঙ্গে বিয়ে দিল, আমি সত্যই আমার বাবা মাকে বলেছিলাম, বলে আমি ওই ছেলেকে বিয়ে করবো না। তো পিতা বলে যাকে ঘৃণা করো হয়তো তার সঙ্গেই তোমার যোগ রাখবো। তো জানি না, তো ওইখান থেকে বাবা মা ওনাকে আমাকে তুলে দিল ওনার হাতে। তো বিয়ের দুদিন পর থেকেই ওনার নেশার সমস্ত কিছু জানতে পারলো। আর এমনকি দুদিন মানে একবেলা একসঙ্গে কি খাবো আর কি পরবো জানি না। যখন বিয়ে দিল ওনার ষাট টাকা ইনকাম, হেল্পারি করতো গাড়িতে। আর ওই হেল্পারির পয়সা উনি এখানেও থাকতো নি, উনি এই যে আমাদের পাঁশকুড়া রোড আছে, ওই কোলাঘাট থেকে পাঁশকুড়া টেকার চালাতো। তো ওইখানে উনি কী করতো, পনেরো দিন এক মাস ছাড়া ঘর আসতো। তো আশায় থাকতাম যে অর্থ নিয়ে আসবে, তো কি অর্থ আসতো সে ঈশ্বর জানে। তো যখন আসতো হয়তো ধার দেনা করে আমি সংসার চালাতাম। হয়তো দেখো লোকের মুখে শুনছে, যেদিন বাড়ি আসবে সেদিন জীবন ধুকধুক করতো, বলি কী রূপে আসবে, তো শুধু ভয় পেত। আর কি করতাম, সে হতাশ সে তা শুধু হতাশার মতো বসে থাকতাম, সারাদিন কথা বলতাম সবার সাথে, কিন্তু আমার আত্মা আমার মন শুধু তার দিকেই পড়ে থাকতো। তা দেখো খুব সুন্দর। তো ভাই বোনেদের মুখ হইতে শুনতাম উনি নেশা করে হয়তো একদিন কি হলো, প্রায় ওরম মাঝে মাঝে আসে, ঘরে আসতো, অর্থ সে কি অল্প সীমিত অর্থ আনতো, কিন্তু হিসাবে জানতাম এতটা টাকা পাবো। দোকান বাজার করতাম, কিন্তু হয়তো কী দিত ঈশ্বর ছাড়া আর কেউ জানেনি। তো আবার উনি কি করলো, মাঝে মাঝে ওরম খুব ভালো আসে, আবার এক এক সময় মন্দভাবে আসে। তো হঠাৎ একদিন কি হলো, ও সন্তান, আর তার মধ্যে ওই পয়সার মধ্যে ঈশ্বর আমাকে কি করে ভাড়া বাড়িতে রাখে। তো খুব সুন্দর, আমরা সবাই জানি ঈশ্বরের কাছে আমরা কি আছি, সবাই ভাড়াটে আছি, আমরা কেউ নিজের বাড়িতে তো নয়, ঈশ্বর শেখা ঈশ্বরের বাক্যে আছে। তো সেই ভাড়াটে আমি জগতের মধ্যেও আছি। তো খুব সুন্দর পিতা ওখান থেকে একদিন শোনা গেল ও সন্তান তো প্রায় মাল খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকতো। আর ও সন্তান, ওনার সন্তান কী করতো, ছোটো সন্তান খুবই ভালোবাসতো, খুব খুব নেশা করতো, কিন্তু ওর মন প্রচুর প্রচুর সরল, প্রচুর সরল। তো খুব সুন্দর। তো যখনই ওরম রাস্তাঘাটে বেগতিক দেখতো, আমার ওই ভাই কী করতো, নিয়ে আসতো তুলে নিয়ে এসে ঘরে ঢুকাতো আর আমাকে সান্ত্বনা করতো যে বৌদি তুমি কিচ্ছু বলবে নি। তো কিছুই বলতাম নি, আবার সকাল হলেই উঠে চলে যেত। তো ওটা তো গেলই। দিনের দিন উনি কী করতো, পরের গাড়ি, লোকের গাড়ি চালাতো। ওখান থেকে আবার কিছুদিন ঈশ্বর কী করলো, তখন ঈশ্বরকে জানিও নি আর চিনিও নি। তো খুব সুন্দর। তো প্রায় উনি কী করে, যখন এইরকম ঈশ্বর আবার আরম্ভ করলো এরকম ছোট্ট ছোট্ট অটো গাড়িগুলো তুলতে, উনি বলল যে আমাকে একটা কোথাও থেকে গাড়ি করে দিতে হবে, আমি কিন্তু লোকের গাড়ি চালাবো নি। আর আমার একটাই ভয় ছিল, উনি তো নেশা করে কিভাবে শোধ করবে। তো খুব সুন্দর ওখান থেকে ও আমাদের আরতি দিভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করি যে কি করলে কি হবে। তো আমাদের গ্রুপ ছিল ঈশ্বর, ওই গ্রুপ থেকে কি করে আমরা কিছু টাকা নিই, লোন। তো নেওয়ার পরে আমাদের ওই গাড়ি নিই। আর গাড়ির কথা বললে আমার আরও জীবনে অনেক কাহিনী আছে, আর সেই কাহিনী বলতে গেলে আমাদের ঈশ্বরের খাদ্য পেতে পাবো নি। কিন্তু সেই গাড়ি প্রথম জীবনে ঈশ্বর দিল, কিন্তু সেই গাড়ি আবার আমার দাদা কী করলো, খুব সুন্দর রেখে দিল। তাই না কেন আমার এখানে ভাড়াটিয়া বাড়ি, আমার কিচ্ছু ছিল নি, পরের বাড়িতে কেন একটা ডকুমেন্টস চাই, সেই সেই ডকুমেন্টস কী ছিল বাপের বাড়ির। আর আমার দাদাকে দাদা বৌদির সঙ্গে কি কী করেছিল, গাড়ি নিতে সাহায্য করেছিল। এরম লেখা ছিল যে তিন বছরের মধ্যে লোন শোধ করার পরে আর মানে নাম এপিট উপিট করা হবে। আর সেই দাদা কী করলো, যখন ব্লু বুক বেরালো, লোন শোধ হলো, আর সেই মাসে দাদা আমাকে চোর বদনাম দিল। তো খুব সুন্দর পিতা, ওটাও আমি মাথায় নিয়ে চললাম। আমি তো নারী, আমি হয়তো পাঁচজনের কাছে কিছু কথা বলে হালকা হয়ে যাই, আর আমার ওই স্বামী নেশা করুক যাই করুক, কারো কিন্তু কোনোদিন দু টাকা মারেনি। এদিকে খুব সুন্দর, কারো কোনোদিন দু টাকা মারতে শিখেনি। তো উনি কি করে আমাকে প্রায় বলে, বলে গাড়িটা নিয়েছি তোমার দাদা রাস্তায় রাস্তায় সব যা সর্ব জায়গায় বলে আমি আমার গাড়ি কিনে দিয়েছি ওকে। আমি বলি খুব সুন্দর, তো তোমাকে তো আগেও বলেছিলাম ও জায়গায় যেতে হবে নি, অন্য বোনেদের কাছ থেকে দলিল নাও। তো উনি আমাকে নিতে দেয়নি, ওখান থেকে ও মানে দাদাদের কাছ থেকেই নিল। তো নিলাম। তো ও গাড়ি ওই রকম যখনই লোন শোধ হলো, এ স্বামীর মুখ থেকেও কী হলো, শয়তান কি কাজ করলো, বলে গাড়ি আমি ডিস্টার্ব করছে বিক্রি করে দেবো। ওই স্বামীর একটাই কি নেশা ছিল, গাড়ি কিনবে আর বেচবে, এটাই ওনার বদ নেচার। তো খুব সুন্দর পিতাকে ওইখান থেকে যখন ওই গাড়ি পাওয়ার পরেই কি হলো, ঈশ্বরকে আমরা আমি জানতে পারলাম। কেমন জানতে পারলাম, উনি সর্বদাই ওরকম মাঝে সাঝে কর্ম করতো নি, ঘরে থাকতো, একদিন দুদিন করতো, ঘরে শুয়ে পড়তো। তো এরম প্রায় এরকম হতো। আমার কষ্ট ঈশ্বর মনুষ্য হয়ে ও ভাই বোনের কাছে সব উনি জানে। তো খুব সুন্দর ওখান থেকে কি করলো, ঈশ্বরকে আমরা পেলাম। তো কেমন পেলাম আমি কোনো দিন জানিনি যে কি যিশুকর্মের কার্য, কোনো দিন জানিনি। তো এ দিদি ভাই বলে চত, একদিন বলছে চত, আর মায়াদির ওইখানে নি কি কাজ হয়, কি গান হয়, কি যে হয়, চল। তখন আমি বলি তুমি যাও। তখন আমি কিছুতেই মানে আমার মন হয়নি যে ও জায়গায় যাব। তো দেখো পিতা এত মহান, ওইখানে উনি প্রথম গেল আর ওই সংবাদটা দিল ওদের ওখানে কি হয়। তো ওইটা বলার পরে তখন আমি কি করলাম, উনি দু চালান না চার চালান গেছে, আবার উনি আমাকে কি করে ডাকে যে চ না যাবো, এরম করছে বারবার, ওইরম দুষ্টুমি করছে, তুই চ না। আমি বলি না তুমি যাও না, আমি যাবো। এরম করতে করতে বোধহয় মাসখানেক কি দু মাস উনি একা গেল, ঈশ্বর ওনাকে নিয়ে গেল, আমি আর যেতে পারিনি। আবার দুম করে ঈশ্বর কি মানে ওনার সঙ্গে সাথে থেকে উনি আবার দুমাক করে এসে কি বললো, বলে আজকেই আমি গাড়ি বিক্রি করে দেবো। পা হাত উভে কাঁপছে, বলি ঈশ্বর দেনা শোধ করতে পারিনি, কি দেনা মানে মানে গাড়ি বিক্রি করবে। এরম করে সেই দিন রান্না করছে আর উনি দুপুরবেলা এসে বলে। আর সেই দিন দেখো ঈশ্বরের দ্বার ছিল আমাদের ওই মায়াদির বাড়িতে, বৃহস্পতিবার বেলা দুটোয় দ্বার ছিল। আর ওই রান্না করে রেখে ওনাকে খেতে দিয়ে আমি খাইনি বোধহয় সেই দিন, ঈশ্বর জানে। আমি কি করছি ওখানে মনে আত্মায় ধাক্কা দিল যে আমি ওই জায়গায় উঠবো। তো যে আমি সেই দিন কি করি, আমি ওনাদের সেই তিনতলা দোতলা উঠার সিঁড়ির মুখে দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থাকার পরে আবার ওখান থেকে লজ্জায় পালিয়ে এসি। ওখানে জানিনি যে এতটা মহত্তর জিনিস আছে। তো পালিয়ে আসার পরে আবার দু সপ্তাহ পরে আমি আবার গেছি, মানে আবার মন হয়েছে যাব। তো সেদিন আর আমার মনে কিচ্ছু নেই, আমি শুধু একটাই জানি যে সোজা মাথা নিচু করে প্রভুর কাছে গেছি। যে কি করছি কারো দিকে তাকাইনি, আর আমার গোটা পা হাত কাঁপছে, কেঁপে কী করছি, ভাই বোনেরা এরকম ভজন করছে, গান করছে, আর আমারও মনে খুব কষ্ট হচ্ছে যে প্রভু যে উপলক্ষে হচ্ছে তুমি যেন ওনাকে আশীর্বাদ করো। তো সেই থেকে পিতা এত মহান, আমি তো লেখাপড়া জানিনি, সত্যি আমি জানিনি, বাবার কাছে বলছি।
আমি একদম লেখাপড়া জানতাম নি, আর আমার মেয়ে আমার যে গর্ভে সন্তান দিয়েছে উনি লেখাপড়া করতো। অভাবের মধ্য দিয়ে এক পোতলা দুধ ওনাকে খাওয়াতে পারতাম নি, সে তখনের কাহিনী ঈশ্বর ছাড়া কেউ জানেনি আমার। তো ওনাকে দুধও খাওয়াতে পারতাম নি, আধ দুধ নিয়ে আর সারাদিন সব ই কিনে সবজি কিনে খাওয়াতাম। এমনকি লোকেদের এই দিদি ভাইদের এই ঠোকাটাকেও খাওয়াতাম আমার মেয়েকে। এরম করে আমার মেয়ে বড় হলো। তারপরে ঈশ্বর খুব সুন্দর ওখান থেকে ওনার মনকে থিতু করলো, কর্মের পথকে উনি আরও আশীর্বাদ করলো। ওখানে যাওয়ার পরে আর যেতে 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 এমন পয়সা, সত্য আমার কাছে অর্থ ছিল নি, বইও যে কিনবো কিনতে পারিনি। উনি আমাকে কি করে, ওই আরতি দি ভাই বলে একটা বই নিয়ে আমরা দুজনে পড়বো। পিতার ধন্যবাদ হোক, উনিই বোধহয় আগে বইটা ভজন বই কিনেছিল, ওই ভজন থেকে উনি শুনতো। আবার এমনকি ঈশ্বর বলে অঙ্গীকার পয়েন্ট করলে, তখন শেখাতো এই দাদা ভাইদের মুখ হইতে যে অঙ্গীকার পয়েন্ট করলে ঈশ্বর খুব আশীর্বাদ করে। ওখানে উনি ওরকম মানে অঙ্গীকার করতো, আমি বলি ওরকম নয়, আমাকে মুখে মুখে একটা একটা অক্ষর বলো। আমি এরম করেও ওনার ওনার কাছ থেকে আমি এরকম ঈশ্বরের মানে অঙ্গীকার পয়েন্টটাও নিয়েছিলাম। উনি একবার করে বলতো।
প্রভুতে এসে উন্নতিটা বলো।
তো তারপরে ওরকম তো ও ওনার থেকে তো খুব সুন্দর আশীর্বাদ পেয়েছি। আর তারপরে এবার ঈশ্বর কী করলো আমাকে, তার মধ্য ঈশ্বরকে যখন আমি জানতে পারলাম আর ঈশ্বরের দ্বারে গেলাম, আমার সেই গাড়ি যে স্বামী যে সর্বদাই কেনা বেচা করতো সেটাকে ঈশ্বর কী করলো, বন্ধ করে দিল। আর তেনাকে মনের এমন আশীর্বাদ করলো, তিনি আরও কী করলো, গাড়ির ওই কর্ম থেকে গাড়ি থেকে আরও উচ্চ উন্নতই করছে, কখনো সে অবনীত হয়নি। তার মধ্যেও আমাদের যদি কোনো চলাবল আমার থাকে, সেই ভুলভ্রান্তি অপরাধের জন্য মাঝে মাঝে হয়তো ট্যাবেল খাই, আবার ঈশ্বরের কাছে যখন নত নম্র হয়ে চাই, আর ঈশ্বর আমার দিকে কি করে সর্বদাই আশীর্বাদ করছে আর এখনও করছে। তো স্বামী কি করে মাঝে মাঝে, আমার এটাও বলতে লুকানো নেই, একদিন ঈশ্বর এরকম দাঁড়িয়ে আছে, আমি কারো কাছে প্রকাশ করিনি। যতই ভাই বোনেরা আমরা আত্মিক ভাই বোন হই, এখনও ঠিকঠাক ভাই বোন হতে পারিনি, হয়তো আমাদের গোপন কথা নিয়ে ছড়িয়ে দেয়। তো ও ও আসি, আমার ঘরের কথা আমি ঘরেই রাখি। তো আজকে ঈশ্বর সুযোগ দিল, তো সন্তান এরকম ঠিক এরকম আমি শিক্ষাতে এসেছিলাম না, শিক্ষা নয়, বৃহস্পতিবারের দ্বারা এটা বছরখানেক হবে। ও সন্তান কোন কোন শয়তানের কারণে জানি না আসি, কোনোদিন বাধা দেয়নি, কখনো কিছু বলেনি। তো সেই দিন বৃহস্পতিবারের দ্বার থেকে আমি বাড়িতে গেছি, তো উনি কি করলো, আমাকে এক লাত মেরে ফিকে নিচে ফেলে দিয়েছে। তখন কেউ ছিল না, সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, সবে কার্য থেকে বাড়িতে গেছি। তো ঈশ্বর জানে কোন শয়তান ওনার সাথে বাসা বেঁধেছিল। তো উনি আবার সেই দিন কী করলো, আমাকে বাড়ির থেকে বের করে দিয়ে বলছে তুই যেখানে যাস সেখানেই থাকবি। তো ঈশ্বরকে ওখানে ওনার কথায় আমি কষ্ট পাইনি, আঘাতও পাইনি। আমি বলেছি ঈশ্বরকে, প্রভু জগতে স্বামীরা আমাকে এনে দিবে, কিন্তু তুমি আমাকে আনবে নি, আমি জানি। তো ওনার মনকে তুমি কি করো, পরিবর্তন করো। তো বলে দাদা তুমি জানো, সেই একবার রাত্রিবেলা আবার নেশা করেছে তোমার কাছে ভোরের বেলা আসে, যখন আমরা সকল ভাই বোন একসঙ্গে কন্ট্যাক্ট করতাম, ফোন কাড়ি নিয়ে নিয়েছিল। বলেছিলাম দাদা যে এরকম তোমাকেও আবার ফোন করেছিল নেশাকে, উনি সারা রাত আমাকে কি করেছিল, দুদিক তিন দিকে চাবি দিয়ে আমাকে বাইরে বের করে দিয়েছিল। আর ঈশ্বর বলে আমি তো স্থান ছেড়ে কেন, আমার বাক্য মনে আছে কেন, এক দিদি ভাই বাক্য দিয়েছিল, সেই মেছে দেয় বলেছিল যে যন্ত্রণা মার মারের সাপোর্টে উনি পালিয়ে যাচ্ছিল। আবার ঈশ্বর বলেছে তুই কোথায় যাচ্ছিস, তুই যে জায়গা থেকে এসছিস সেখানে ফিরে যা। ওই বাক্য মাথায় রেখে আমি, উনি যা নেশা করেছে ঘরে ঢুকে গেছে, আর ঘরটা হালকা ছিল একটুখানি, আমি কি করেছি রাত হয়ে যাচ্ছে তো আমি তখন ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে কোনো রকম কপাট গলে আমি সেই ছাদে উঠে গেছি। আমার সেই বাথরুম মানে জল ট্যাঙ্কির ছাদে, সেখানে উঠলাম, উঠে গিয়ে একরকম আমি সাড়ে বারোটা অবধি ওই ছাদে ছিলাম, কাউকে বলিনি। আজ ঈশ্বরের সকল ভাই বোন আছে, তো ওই সন্তান কী করছে, ওই একবারই আমাকে ওরম ঘর থেকে ওরম করেছে। তো পিতা ওখান থেকেও আবার ঈশ্বর কী করো করছে, খুব ওনাকে আশীর্বাদ করছে। এখন যে ঈশ্বরের দ্বারে যাই, কোনো দিন কোনো পিছু পা আমাকে তো বাধা দেয়নি, কখনো দেয়নি। আর বরং ওনার কাছে আস বসে আমি কি করি, ভজনাও করি, আর ওনার প্রার্থনা করলে পারে যে আগে বিরক্ত হতো, সেই বিরক্তবোধ আর হয়নি। বরং মুখে বলে তুমি কি করো, সারাদিন যাও, কিন্তু তুমি রাত্রেবেলা মানে যাবে নি, যাবে নি বলতে এরকম কন্ট্যাক্ট করবে নি, আমার ঘরের মধ্যে তুমি বসে কি করো, আরাধনা করো। তো পিতা খুব সুন্দর ওখান থেকেও কী করে মাঝে মাঝে ওনাকে বুঝেও কী করি, মাঝে সাঝে খুব যে আমি ঈশ্বরের সঙ্গে এই এই ইউথ চালানে এই মানে মিট চালানে আমি যোগ হতে পারিনি। তো পিতার কাছে এটাই প্রার্থনা, সর্বদিক দিয়ে ওনাকে আশীর্বাদ করছে, আর যেন আমি মিট চালানো কী করি যেন যোগ করতে পারি। পিতা এই পথটাকেও কী করুক, আশীর্বাদ করুক, সমস্ত পথে আশীর্বাদ করছে। তো আমাকে যে ওই রাতে বাহির করে দিয়েছিল, আমার তাতেও কোনো কণ্ঠিত নই, কোনো ভয় পাইনি। কেন আমি একটাই জানি, আমি তো নিরালা পদে আমার ঈশ্বরের কোলে আছি। তো পিতা এতটাই আমার মুখ হইতে বাহির করলো। তো আমার মতো এরকম যদি কোনো দুঃখিনী অভাগী শয় মানে শয়তানের কবলে পড়ে থাকে, পাপের কারণে এরকম হয়ে থাকে, তারা কি করুক, আমার প্রার্থনা তারা যেন সবাই পিতার দ্বারে আসুক, আর পিতার কাছে পিতার সমস্ত সত্য বাক্য তারা জেনে তাদের জীবন কি হোক ধন্য হোক, আর অনন্ত জীবন তারা পাক, আর পিতার প্রশংসা স্তুতিস্তব গান করুক। পিতার ধন্যবাদ হোক। পিতা এতটাই আমার মুখ হইতে বাহির করলো, যদি ভুল ভ্রান্তি অপরাধ বলার মধ্যে যদি কোনো পাপ থাকে, অন্যায় থাকে, পিতা আমার স্বয়ং উপস্থিত আছো, ক্ষমা করো। আমি বিশ্বাস করি ক্ষমা করলে সেই জীবন্ত নাসরতি যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন।